আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত দেশে লোক পাঠাচ্ছি অবৈধ প্রবাসীদেরকে। তো সেক্ষেত্রে ওই সুবাদে যে আমাদের কাছে অনেক প্রবাসী ভাই তার বিভিন্ন যে জীবন গল্প নিয়ে আসে, আমরা শুনি যে কেউ বা কোম্পানি থেকে ভেগে এসেছেন কোম্পানির অত্যাচারে, কেউ বা টাকা জমা দিয়েছেন ৫-৭ বার ভিসা করতে পারেননি, কেউ বা দেশে নিঃস্ব হয়ে গেছেন, দেশে টাকা পাঠিয়েছেন পরিবারের কাছে, পরিবারে এক টাকাও সেভিং করেনি। আর বর্তমানের সময় অনেকগুলো গল্প নিয়ে আমরা যেই দেখতেছি যে বর্তমানের সময় প্রবাসী ভাইরা যারা কিনা আপনারা যে প্রবাসী জীবনে আছেন, ম্যাক্সিমাম প্রবাসী ভাই তাদের হাতে কোনো প্রকার যেই বাড়তি কোনো টাকা নেই, মাসের কাজ করতেছে, বেতন পাচ্ছে এবং পরিবারকে দিয়ে দিচ্ছে, পরিবার চলতেছে, খাচ্ছে, ফিরতেছে। আর অবশেষে দিন শেষে প্রবাসী ভাইরা কিন্তু যে কষ্ট পাচ্ছে এবং তাদের হাতে টোটালি ব্যালেন্স বলতে কিছু থাকে না। আমরা প্রতিনিয়ত দেখতেছি ম্যাক্সিমাম প্রবাসী ভাই যারা কিনা দেশে যাচ্ছেন, দেশ থেকে টাকা আনতেছেন, ধার করতেছেন এবং কি দেশ থেকে টাকা আনার পরেই কিন্তু টিকিট কাটতেছেন। এমনটা কেন করবেন ভাই? আপনি মালয়েশিয়াতে ৩ বছর, ৫ বছর, ৭ বছর ছিলেন, তো সেক্ষেত্রে এই সময়টুকু যদি আপনি নিজের কথা একটুখানি ভাবতেন, আপনি আজকে দেশ থেকে টাকা নিয়ে এসে দেশে যেতে হতো না। অনেক প্রবাসী ভাই অসুস্থ হয়ে পড়ে আছেন, যোগাযোগ করতেছেন, আমরা বিভিন্ন মাধ্যমে সহায়তা করতেছি এবং কি সাপোর্ট দিচ্ছি। অনেকেই এমনভাবে আসছে যে থাকার মতো কোনো টোটাল কোনো ব্যবস্থা নেই, যে খাবার যে খাবে ওইরকম কোনো প্রকার অ্যাবিলিটি নেই। তো সেক্ষেত্রে ওই সমস্ত প্রবাসীদের প্রতি সত্যিই খুব মায়া লাগে, কষ্ট লাগে যে ৭ বছর, ৮ বছর, ১০ বছর মালয়েশিয়াতে ছিলেন আর বর্তমানে সময় নিঃস্ব হয়ে মালয়েশিয়া থেকে খালি হাতে ফিরে যাচ্ছেন। তাই তো দয়া করে ওই সমস্ত কাজ করবেন না। প্রবাসীদের ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনার প্রবাস জীবনে কষ্ট করতেছেন, অক্লান্ত পরিশ্রম করে টাকা উপার্জন করতেছেন, আপনার ফ্যামিলিকে দেওয়ার পাশাপাশি নিজের জন্য অবশ্যই কিছু রাখবেন। পরিবারকে বহন করার পরবর্তীতে কিছু সামান্য সামান্য করে হলেও ব্যক্তিগত একটি ফান্ড তৈরি করেন, যাতে করে কোনো এক সময় মালয়েশিয়া থেকে বা বিদেশ থেকে প্রবাস থেকে যাওয়ার পরবর্তীতে কারোর কাছে হাত না যেই পাততে হয়, যে সাহায্যের জন্য কারোর কাছে না দাঁড়াতে হয়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই সমস্ত বিষয়ে একটু লক্ষ্য রাখবো। যে সমস্ত প্রবাসী ভাইরা বিগত সময় থেকে আমরা দেখতেছি যে দেশে গিয়ে বেকার হয়ে পড়ে থাকেন, বিভিন্ন জায়গায় দৌড় ঝাঁপ দেন এবং আত্মীয় স্বজনের কাছে গিয়ে কোনো প্রকার ঠাঁই পান না, টাকা কোনো প্রকার সাহায্য পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমাদেরকে এখন থেকে যে এই সমস্ত বিষয়ে লক্ষ্য রাখতে হবে, যাতে করে কোথাও কোনো প্রকার আমরা এ সমস্ত যে হয়রানির মধ্যে না পড়তে হয়। দয়া করে প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ, আপনার হাতে সামান্য সামান্য করে হলেও ব্যক্তিগত একটি ফান্ড তৈরি করুন, যাতে করে একটু সেভিং করতে পারেন এবং প্রবাস জীবন শেষে বাড়িতে গিয়ে দেশে গিয়ে কিছু করতে পারেন এবং টিকিট কাটার জন্য দেশ থেকে বিকাশে যেন টাকা না আনতে হয়, এই বিষয়ে আমরা একটু লক্ষ্য রাখবো। ধন্যবাদ, সালাম আলাইকুম।